দুই দিন আগে ডাকসু নির্বাচন হয়েছে, আপনারা জানেন। ডাকসু নির্বাচন আমাদেরকে একটা মেসেজ দিচ্ছে, শুনবেন ওই মেসেজটা? ডাকসু নির্বাচন মেসেজ দিচ্ছে, আমরা জাতীয়বাদ দেখেছি, ধর্মনিরপেক্ষবাদ দেখেছি, ওলামায়ে কেরাম যদি ঐক্য হয়, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ। এই বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় দল, ঠিক কিনা বলো? বিএনপির চাইতে বড়, জামাতের চাইতে বড়, আওয়ামী লীগের চাইতে বড়, বাংলাদেশের যতগুলি রাজনৈতিক অরাজনৈতিক দল আছে সবচাইতে বড় দলের নাম, সবচাইতে বড় দলের নাম হেফাজতে ইসলাম বাংলাদেশ। আমি একটু স্রোতের বাহিরে কথা বলি। ডক্টর ইউনূস রাজনৈতিক দলের সাথে, রাজনৈতিক নেতার সাথে মত বিনিময় করবেন। আমি জিজ্ঞাসা করতে চাই, হেফাজতে ইসলামের মহাসচিব সেখানে কেন যাবেন? যদি হেফাজতের তেরো দফা নিয়ে কথা বলতে হয়, আপনি প্রাইভেট ডক্টর ইউনূস থেকে সময় নেন, ডক্টর ইউনূস আপনাকে চারবার সময় দিবে, তিনবার স্যালুট জানাবে। আমরা কেন ডক্টর ইউনূসের কাছে যাব? যমুনায় যাব। যমুনায় যারা থাকে তারা আমাদের কাছে আসবে। সুতরাং আমাদের পরিষ্কার কথা, হাটহাজারীর হেফাজত, হাটহাজারী নিরাপদ। বলুন সবাই, হাটহাজারীর হেফাজত, হাটহাজারীর হেফাজত। কোন দালালের জায়গা হেফাজতে হবে না। আমাকে একজন বলেছেন বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলার জন্য। আমি বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিভাবে কতটুকু কথা বলবো? এখানে তো আমার হাটহাজারী মাদ্রাসার ওই বিপ্লবী ছাত্ররা আছে যারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দুই ঘন্টা ওসিকে অপসারণ করেছে।
সুতরাং ওসি নয়, এসপি নয়, মন্ত্রী নয়, রাষ্ট্র পরিচালনা করতে হলে হাটহাজারীর সাথে পরামর্শ করতে হবে। সর্বশেষ কথা, বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলার জন্য বলা হয়েছে। দুই দিন আগে ডাকসু নির্বাচন হয়েছে, আপনারা জানেন। ডাকসু নির্বাচন আমাদেরকে একটা মেসেজ দিচ্ছে, শুনবেন ওই মেসেজটা? ডাকসু নির্বাচন মেসেজ দিচ্ছে, আমরা জাতীয়বাদ দেখেছি, ধর্মনিরপেক্ষবাদ দেখেছি, ওলামায়ে কেরাম যদি ঐক্য হয়, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।